আমরা অনেক সময় দেখেছি যে আপনার হাঁটুতে ACL ligament injury হলে তার সাথে মিনিসকাস ইনজুরি হয়, কিন্তু কেন এই দুইটা স্ট্রাকচার একসাথে ইনজুরি হয়? আজকের সেগমেন্টে আমি জানাবো ACL ligament ইনজুরির সাথে মিনিসকাস ইনজুরি কি সম্পর্ক রয়েছে এবং এর চিকিৎসাগুলো কি কি। হাঁটুর যে গুরুত্বপূর্ণ স্ট্রাকচার রয়েছে তার মধ্যে এই ACL ligament এবং মিনিসকাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। ACL হচ্ছে অ্যান্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট, যা হাঁটুকে স্টাবিলিটি দান করে, এবং মিনিসকাস হচ্ছে একটা সি শেপ, ইংরেজি সি শেপ একটা কার্টিলেজ, যেটা হাঁটুর যে ওয়েট এটাকে ডিস্ট্রিবিউশন এবং শক অ্যাবজর্ব হিসেবে কাজ করে। অর্থাৎ এরা দুজনে একে অপরের পরিপূরক, হাঁটুকে চলতে এবং স্টাবিলিটি দান করতে এরা সাহায্য করে। এখন তাহলে এই দুইটা স্ট্রাকচার কেন একসাথে ইনজুরি হয়? ধরুন আপনি হঠাৎ করে দৌড় শুরু করছেন বা হঠাৎ করে দৌড় থামিয়ে দিছেন, লাফ ঝাঁপ ইত্যাদি অনেক কিছু করতে গেলে এই আমাদের ACL যে লিগামেন্ট এটাতে প্রচুর প্রেশার পড়ে, ফলে এই লিগামেন্টটা কিন্তু ছিঁড়ে যেতে পারে। যখনই এই লিগামেন্টটা ছিঁড়ে যায় তখন একটা টুইস্টিং ইনজুরি হয় বা টুইস্টিং রোটেশন হয় বা রোটেশনাল একটা মুভমেন্ট হয়। এই রোটেশনাল মুভমেন্টের ফলে আমাদের মিনিসকাসে প্রচুর প্রেশার পড়ে। যখনই প্রচুর প্রেশার পড়ে মিনিসকাসে, তখন মিনিসকাসটা আসলে ছিঁড়ে যায়। আর এটা মিডিয়াল মিনিসকাস, অর্থাৎ আমাদের ভিতরের পাশে যে মিনিসকাসটা রয়েছে এই মিনিসকাসে এই ইনজুরিটা বেশি হয়। তো আমরা এর ডায়াগনোসিস কিভাবে করব? এই ডায়াগনোসিস করার জন্য সাধারণত MRI করা হয়, যে হাঁটুতে এটা ছিঁড়ছে ওই হাঁটুর একটা MRI করা হয়, এবং কিছু ফিজিক্যাল টেস্ট রয়েছে যেমন ম্যাকমারি টেস্ট, ল্যাকম্যান টেস্ট ইত্যাদি। চিকিৎসা কি কি রয়েছে? যদি একসাথে এই ACL এবং মিনিসকাস ইনজুরি হয় তাহলে সেক্ষেত্রে সার্জারির প্রয়োজন হতে পারে, এবং সার্জারির পরে অর্থাৎ পোস্ট সার্জিক্যাল রিহ্যাব করতে হয় এবং ফিজিওথেরাপির একটা অনেক বড় ভূমিকা রয়েছে। এটা ঠিক হতে 6 থেকে 9 মাস পর্যন্ত সময় লাগতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।